ভারতের এই পাঁচটি অস্ত্র দেখে সন্ত্রস্ত চীন থেকে পাকিস্তান। এর মধ্যে পঞ্চম অস্ত্রটি এমন যে সেটি যদি কোনো দেশে ছাড়া হয় তাহলে সেই দেশ নির্মূল হয়ে যাবে ধীরে ধীরে। কি সেই অস্ত্র, চলুন দেখে নেওয়া যাক। এই ক্ষেপণাস্ত্রটির নাম ভারত এবং রাশিয়ার দুটি মহানদীর নাম থেকে নেওয়া হয়েছে, ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা। ব্রহ্মোস হল বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এটি শব্দের গতির তিন গুণ বেশি গতিতে উড়তে পারে। এটি একটি দুই ইঞ্জিন বিশিষ্ট মাল্টি-রোল ফাইটার জেট, অর্থাৎ এটি একই সাথে শত্রুর বিমান ধ্বংস করা, ভূমিতে আঘাত হানা এবং নজরদারি চালানোর মতো কাজ করতে পারে। ভীষ্ম ট্যাঙ্ক হল ভারতীয় সেনাবাহিনীর মূল যুদ্ধাস্ত্র। এর একশো পঁচিশ এমএম কামান এটিকে মারাত্মক ফায়ার পাওয়ার দেয়। উন্নত বর্ম এবং দ্রুত গতিশীলতার কারণে এটি বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে দেশের সীমান্ত রক্ষা এবং কৌশলগত প্রতিরক্ষা জোরদার করার জন্য অপরিহার্য। এই ক্ষেপণাস্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি হলো MIRV. এই প্রযুক্তির সাহায্যে একটি ক্ষেপণাস্ত্র একই সময়ে একাধিক ওয়ারহেড বহন করতে পারে এবং বিভিন্ন লক্ষ্যবস্তুতে স্বাধীনভাবে আঘাত হানতে পারে। এর ফলে একেবারে একাধিক শত্রুকে লক্ষ্য করা সম্ভব হয় এবং এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে পুরো চীন, রাশিয়া এবং ইউরোপের কিছু অংশ সহ এশিয়ার প্রায় সমস্ত অঞ্চল চলে আসে। এই কারণেই এটি ভারতের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার মেরুদণ্ড হিসেবে বিবেচিত।